সাকিব আল হাসান একমাত্র অলরাউন্ডার, তার অবনতি হতে হতে এমন একটা পর্যায়ে চলে গেছে যিনি কিনা টি টোয়েন্টি বিশ্বকাপের র্যাঙ্কিংয়ের শীর্ষ থেকে পঞ্চম নাম্বার স্থানে চলে এসেছেন বাংলার অলরাউন্ডার। পয়েন্ট টেবিলের শীর্ষ স্থানে উঠে এসেছে ভারতের অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া, দ্বিতীয় স্থানে রয়েছে অনিন্দ হাসারাঙ্গা, তৃতীয় স্থানে মার্কাস স্টোইনিস। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে অন্যতম একজন খেলোয়াড় যাদের কিনে সবসময় ট্রল করা হতো ক্রিকেট বিশ্বে, সে দলের একজন খেলোয়াড় সিকান্দার রাজা উঠে এসেছেন চতুর্থতম স্থানে। এরপরে অবস্থান করতেছে বাংলাদেশের অন্যতম অলরাউন্ডার সাকিব আল হাসান। আইসিসি থেকে প্রকাশিত টি টোয়েন্টি বা অন্যান্য ফরম্যাটের র্যাঙ্কিং নিয়ে থাকছে ভিডিওর বাদবাকি অংশে।
টি টোয়েন্টি বিশ্বকাপ শেষে ব্যাটিং, বোলিং এবং অলরাউন্ডারের নামের তালিকা প্রকাশ করেছে আন্তর্জাতিক ক্রিকেট সংস্থা আইসিসি। তালিকার শীর্ষস্থানে উঠে এসেছে বিশ্বকাপ জয়ী তারকা হার্দিক পান্ডিয়া, তার রেটিং পয়েন্ট হচ্ছে একশো বাইশ। অন্যদিকে দ্বিতীয়তম স্থানে রয়েছে অনিন্দ হাসারাঙ্গা, ঠিক একই পয়েন্ট নিয়ে অবস্থান করতেছেন তিনি। এ দুজনের মধ্যে এ ক্যাটাগরিতে হার্দিক পান্ডিয়া আর বিতে রয়েছে অনিন্দ হাসারাঙ্গা। পয়েন্ট টেবিলের তৃতীয় স্থান, চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ পর্যন্ত ঠিক একই পয়েন্ট নিয়ে অবস্থান করতেছে প্রায় চারজন খেলোয়াড়। এর মধ্যে রয়েছে মার্কাস স্টোইনিস দুশো এগারো পয়েন্ট, সিকান্দার রাজা দুশো দশ, সাকিব আল হাসান দুশো ছয়, মোহাম্মদ নাবি দুশো পাঁচ এবং দীপেন্দ্র সিং আরিয়ে একশো নিরানব্বই পয়েন্ট নিয়ে রয়েছেন সাত নম্বরে। দশজনের তালিকার শীর্ষে থাকা বাংলাদেশের অলরাউন্ডার সাকিব আল হাসান রয়েছেন পঞ্চমতম স্থানে। তালিকায় এ সবার শীর্ষে থাকা হার্দিক পান্ডিয়া যেভাবে ফর্মে রয়েছেন, আইপিএল শেষ করে এরপর দলের সাথে যোগ দিয়ে একের পর এক যেভাবে আঁকড়ে রেখেছেন, সেটাতে অবশ্যই ভাবাই যাচ্ছিল যে ভারতের একজন খেলোয়াড় টি টোয়েন্টি বিশ্বকাপেও অলরাউন্ডারের খেতাবটা শীর্ষস্থান ধরে রাখবে। তবে দুঃখের বিষয় হচ্ছে সাকিব আল হাসান তিন ফরম্যাটেই শীর্ষে থাকলেও এবার টি টোয়েন্টি থেকে অনেক দূরে ছুটে চলে গেছেন পঞ্চম নম্বরে।